আর সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ওই যে দেখছেন গর্জন, বেলায়েত ভাই বেলায়েত ভাই, এই স্লোগানে সন্দ্বীপের রাজপথকে প্রকম্পিত করে বেলায়েত ভাইয়ের সৈনিকরা তারা কিন্তু এই মুহূর্তে ধোপারহাটের দিকে রওনা হয়েছেন। সাথে রয়েছে নারী পুরুষের বিশাল সমাগম। তাদের একটি স্লোগান, একটি দাবি, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জনাব ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেনকে সন্দ্বীপ আসন থেকে, চট্টগ্রাম ৩ সন্দ্বীপ আসন থেকে বিএনপির মনোনয়ন দেওয়ার জন্য সন্দ্বীপের প্রত্যেকটি ইউনিয়ন থেকে, প্রত্যেকটি ইউনিট থেকে হাজার হাজার নেতাকর্মী একটি জায়গায় একটি মোহনায় মিলিত হয়েছেন। সেটি হচ্ছে ধোপারহাটের দক্ষিণ পাশে যেই মোড় রয়েছে সেই মোড়ে হাজার হাজার নেতাকর্মীরা তারা কিন্তু ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেনের নামে স্লোগান দিচ্ছেন। তিনি বিভিন্ন সময়ে আন্দোলন সংগ্রামে যে অবদান রেখেছেন বিএনপির জন্য, নেতাকর্মীদের জন্য, সেটাই ধরে কিন্তু হাজার হাজার নেতাকর্মী স্লোগান দিয়ে যাচ্ছেন। ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন সন্দ্বীপ উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, সন্দ্বীপ চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, দীর্ঘদিন তিনি বিএনপির সাথে, বিএনপির নেতাকর্মীদের সাথে আছেন, আন্দোলন সংগ্রামের সবসময় পাশে ছিলেন। তার নামের সাথে জেল গেটের বেলায়েত ভাই, হাসপাতালের বেলায়েত ভাই, বিভিন্ন স্লোগান দিয়ে হাজার হাজার নেতাকর্মী বিশাল মিছিল নিয়ে এই মুহূর্তে ধোপারহাটের পথে রওনা হয়েছেন। নেতাকর্মী যারা এসেছেন তার একটা প্রত্যাশা, ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন দুর্দিনে দলের সাথে ছিলেন, দলের সুসময়ে দল যাতে করে মূল্যায়ন করে। একেবারে সন্দ্বীপের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ইউনিট থেকে হাজার হাজার নেতা কর্মীরা বেলায়েত ভাই, তারেক জিয়া, জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, এই স্লোগানে, এই মিছিলে তারা কিন্তু এই রাজপথকে প্রকম্পিত করছে। যারা এসেছেন তাদের একটাই দাবি, ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন দলের দুঃসময়ে দলের পাশে ছিলেন, এই সুসময়ে যাতে করে তাকে মূল্যায়ন করা হয়। একেবারে বাদ্যযন্ত্র বাজিয়ে, ডোল বাজিয়ে, হই হুল্লোড় করে উচ্ছ্বাস জানিয়ে হাজার হাজার নেতা কর্মী রাজপথকে প্রকম্পিত করে হাত নেড়ে হই হুল্লোড় করে এই মুহূর্তে তারা ধোপারহাটের পথে রওনা হয়েছেন। একেবারে ব্যানার পেস্টুন নিয়ে
ধানের শীষের পক্ষে
অনেক জনতা এসেছেন আজকের এই বিশাল মিছিলে। তারা বেলায়েত হোসেনের ব্যানার ফেস্টুন নিয়ে এসেছেন। তাদের একটাই দাবি, আগামী যে জাতীয় সংসদ নির্বাচন হবে সে নির্বাচনে যাতে করে ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেনকে bnp থেকে মনোনয়ন দেওয়া হয়। এখনো পর্যন্ত সেই মিছিল এগিয়ে যাচ্ছে, স্লোগান দিয়ে এগিয়ে যাচ্ছে। নেতাকর্মীরা তারা ধানের শীষ নিয়ে হৈহুল্লোড় করে ট্রাকের উপরে উঠে যে যেভাবে পারছেন তারা কিন্তু তাদের গন্তব্য রওনা হচ্ছেন। সামনে রয়েছেন ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন। এখনো কিন্তু মিছিল আসছে, জনতার স্রোতে, জনতার উত্তাল তরঙ্গে রাজপথকে প্রকম্পিত করে হাজার হাজার জনতা একটি স্লোগান, ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন, বেলায়েত ভাই, তারেক জিয়া, খালেদা জিয়া, এইভাবেই কিন্তু তারা স্লোগান দিয়ে এগিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আরেকটি মিছিল যাচ্ছে, তারা কিন্তু একটি জায়গায় মিলিত হচ্ছে। এখনো দেখতে পাচ্ছেন জনতার স্রোত, জনতার উত্তাল তরঙ্গ ধোপারহাট দিয়ে কিন্তু যাচ্ছে। যাই হোক, যারা এই মুহূর্তে যুক্ত রয়েছে আমরা সবাইকে অভিনন্দন জানাই, সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ও যে আরো মিছিল আছে না? হ্যাঁ, ওইদিকের মানুষ চলে গেছে না? আর যাই হোক, আরো মিছিল আসছে। আমরা সন্দ্বীপ সংযোগ থেকে যুক্ত রয়েছি একেবারে মিছিলে মিছিলে, স্লোগানে স্লোগানে। এখনো পর্যন্ত নেতা কর্মীরা কিন্তু ধোপারহাটের পথে রওনা হয়েছেন।